নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো মুখে রুচি ফিরিয়ে আনার এক দারুণ রেসিপি, ছোট চিংড়ি দিয়ে লাল শাক। খুব সহজভাবে একেবারে ঘরোয়া উপকরণে তৈরি এই রান্না ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। লাল শাক চিংড়ি রেসিপিটা দেখতে যতটা সহজ ঠিক ততটাই স্বাদে ভরপুর। তবে ঠিকভাবে রান্না না করলে চিংড়ির ঘ্রাণ আর শাকের রং দুটোই নষ্ট হয়ে যায়। তাই সাথে থাকবে অনেক টিপস। আশা করছি লাল শাক চিংড়ির এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন কিভাবে বানাই দেখে নেওয়া যাক। লাল শাক চিংড়ির এই রেসিপিটা করার জন্য আমি এখানে দুয়াটি লাল শাক ভালোভাবে বেছে ধুয়ে রেখেছি। লাল শাকে অনেক বালি বা মাটি থাকে, শুধু লাল শাকেই নয়, সমস্ত রকম শাকেই অনেক বালি বা মাটি থাকে। কয়েকবার জল বদলে ধুয়ে নিতে হবে, তারপর কুচি করে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপিটা পুরো দেখে আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। দেখুন, আমি এখানে দুয়াটি শাক একেবারে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। ওয়েট হিসাবে 600 গ্রাম হবে। সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে রাখবো। আর নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা, এভাবে গ্রেট করে রেখেছি। আর 150 গ্রাম চিংড়ি মাছ কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। লাল শাকের সাথে ছোট চিংড়ি মাছগুলোই বেশি ভালো লাগবে। প্রথমেই দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর 2 চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে। দেখুন, চিংড়ি মাছগুলোকে প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে ওই একই কড়াতে দিয়ে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা।
দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা গ্রেট করেই দেবেন, পেস্ট দেবেন না, তাহলে পুড়ে যাবে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে যোগ করে দেব লাল শাক। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা শাক কিন্তু অনেকটাই কমে যাবে। লাল শাক রান্না হলে জল ছাড়ে, তাই প্রথমে একটু কম নুন দিতে হবে, শেষে ঠিক করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। লাল শাকে খুব বেশি মশলা দিলে শাকের যে নিজস্ব একটা ঘ্রাণ রয়েছে সেটা নষ্ট হয়ে যায়, তাই খুব বেশি মশলা না দিয়ে শুধু একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করলে বেশি স্বাদ হবে। রান্নাটা করতে হবে সর্ষের তেলেই। সর্ষের তেলেই আসল ঘ্রাণ আর রং দুটোই ফুটে উঠবে। সর্ষের তেল না দিলে সেই ঘরোয়া স্বাদ আসবে না। এখন এই শাকটাকে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব, ঢাকা খোলা অবস্থায়। ঢাকা দিয়ে রান্না করলে শাকের রং কালচে হয়ে যাবে। দেখুন, প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি, শাক অনেকটাই জল ছেড়েছে। এবার হালকাভাবে এইভাবে নাড়াচাড়া করে শাকটাকে এই জল জলে ভাবটাকে শুকিয়ে নিতে হবে। তবে খুব বেশি সময় একেবারে কড়া করে ভাজা যাবে না, তাহলে শাক শক্ত হয়ে যাবে। শাকের জলটা শুকিয়ে আসলেই যোগ করে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও হালকা হাতে নাড়াচাড়া করে মেশাতে হবে। খুব বেশি নাড়াচাড়া করে মাছগুলো মেশানো যাবে না, তাহলে চিংড়ি মাছগুলো ভেঙে যাবে। চিংড়িগুলো দেওয়ার পর আরও 2-3 মিনিট এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখনই বুঝে নিতে হবে চিংড়ি মাছ দিয়ে লাল শাক একেবারে তৈরি। দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি, যেহেতু শাক একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যারা চিনি পছন্দ করেন না তারা চাইলে একটু গুড় দিতে পারেন।
আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যাতে চিনিটা গলে গিয়ে ভালোভাবে মিশে যায়। সবশেষে গ্যাস অফ করে চাইলে একটু লেবুর রস দিতে পারো, এতে টক ঝাল মিষ্টি একটা ভারসাম্য আসবে। দেখুন, আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। শাকের জল জলে ভাবটাও শুকিয়েছে, চিনিটাও মিশে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এবার পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের চিংড়ি দিয়ে লাল শাক। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন এই লাল শাক চিংড়ি। মুখে রুচি একেবারে ফিরে আসবে আর স্বাদে মুগ্ধ হবেন। লাল শাক রান্না করার সময় এই টিপসগুলো অবশ্যই মাথায় রাখুন। লাল শাক ভালোভাবে বেছে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিন, যাতে কোনো রকম মাটি বা বালি না থাকে। মাটি বা কাদা থাকলে স্বাদ নষ্ট হবে। চিংড়ি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেছে নিন আর ম্যারিনেট করে খুব বেশি সময় রাখবেন না আর বেশি সময় ভাজবেন না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, স্বাদ নষ্ট হবে। শাক একেবারে সামান্য ভাজা হবে, বেশি নাড়বেন না, রং ও স্বাদ ঠিক থাকবে। পেঁয়াজ রসুন না দিলে শাকের নিজস্ব স্বাদ বজায় থাকবে। চিংড়ি শাকের সঙ্গে খুব ধীরে ধীরে মেশান, যেন চিংড়ি ভেঙে না যায়। আজকের এই লাল শাক চিংড়ির রেসিপিটা দেখে যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনারা কিভাবে লাল শাক রান্না করেন। আর এমন আরও অনেক সহজ রেসিপি পেতে হলে Aharebahar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।